একবার এক তরুণ উদ্যোক্তা একটি বাগানে বাঁশ চাষের সিদ্ধান্ত নেয়। সে বীজ সংগ্রহ করে জমিতে পুঁতে দেয় এবং প্রতিদিন বীজগুলোকে পানি দেয়, সার দেয় এবং যত্ন করে। কিন্তু প্রথম বছর কোনো অগ্রগতি দেখা দিল না। সে হতাশ হয়ে হাল ছাড়েনি। দ্বিতীয় বছরেও একইভাবে যত্ন নিতে থাকে, কিন্তু তখনও মাটির উপর কোনো অঙ্কুর বের হলো না। তৃতীয় বছরেও একই অবস্থা। আশপাশের মানুষ হাসাহাসি শুরু করলো। তারা বলল, এত চেষ্টা করছো, কিন্তু ফল পাচ্ছ না, এই কাজ ছেড়ে দাও। তবুও সে থেমে থাকেনি। চতুর্থ বছরেও একইভাবে পরিশ্রম করতে থাকে। আর ঠিক পঞ্চম বছরে সে বাঁশের চারা মাটি ফুঁড়ে বের হতে শুরু করলো। আর ছয় মাস সপ্তাহের মধ্যেই সেই বাঁশ নব্বই ফুট উঁচুতে পৌঁছে গেল। তরুণ তখন বুঝতে পারল, এই পাঁচ বছরে বাঁশ মাটির নিচে তার শিকড়কে শক্তিশালী করছিল, যাতে দ্রুত এবং স্থিতিশীলভাবে বেড়ে উঠতে পারে। সফল হতে হলে ধৈর্য, অধ্যবসায় এবং নিয়মিত প্রচেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা তাৎক্ষণিক ফলাফল দেখতে পাই না, কিন্তু এর মানে এই নয় যে আমাদের ব্যর্থ চেষ্টা। মূলত সফলতার শিকড় সেই সময় তৈরি হয় যদি আপনি ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। একসময় আপনি নিজেই সাফল্যের পথ পাবেন। তাই লক্ষ্য স্থির রেখে কাজ করুন এবং হাল ছাড়বেন না। সফলতা ধৈর্য ও অধ্যবসায়ের ফল।